আমি কে? আমি কেন এখানে? আর আমার অস্তিত্বের রহস্য কি? এই প্রশ্নগুলি আমাদের সবার মনের গভীরে লুকিয়ে আছে। আজ আমরা জানব আমাদের অস্তিত্বের প্রকৃত সত্য। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। আমরা আমাদের জীবনের অসংখ্য প্রশ্নের উত্তর খুঁজি, কিন্তু একটি প্রশ্ন চিরকাল আমাদের চিন্তায় ঘোরাফেরা করে, আমি কে? এই ভিডিওতে আমরা এই প্রশ্নটির গভীরে যাব এবং আমাদের অস্তিত্ব, চিন্তা এবং জীবন সম্পর্কে গভীর দার্শনিক বিশ্লেষণ করব। ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাকে চিনুন, আপনি কে। আমার দুটি চোখ আছে, আমার দুটি হাত, দুটি পা আছে, আমার গায়ের রং, আমার শরীর, আমার মাথা এবং আমার একটি নামও আছে। তাহলে আমি কে? আমি বলতে কাকে বুঝি? কি আমার অস্তিত্ব? এই প্রশ্নটি যুগে যুগে চলে আসছে মানুষের মনে। কত আস্তিক, নাস্তিক এবং দার্শনিক তর্ক বিতর্কের মাধ্যমে কোনো এক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছেন। কেউ আমি বলতে চেতনাকে বুঝিয়েছে, কেউ আমি বলতে শুধুমাত্র মনকে বুঝিয়েছে, কেউ আবার আমি বলতে আত্মা নামক এক সূক্ষ্ম সত্তাকে বুঝিয়েছে, কেউ আবার আমি বলতে সর্বশরীরকেই বুঝিয়েছে। বিখ্যাত দার্শনিক, গাণিতিক এবং বিজ্ঞানী রেনে ডেকার্ট বলেছেন, কোগিটো এরগো সম, অর্থাৎ I think therefore I am, আমি চিন্তা করি তাই আমি আছি। ভারতীয় বৈদিক দর্শনে আমি বলতে মূলত আত্মা বা অস্তিত্বকে বোঝানো হয়েছে। এটি শরীর, মন বা বুদ্ধির বাইরে একটি চিরন্তন, অব্যয় এবং অমর সত্তা। অদ্বৈত দর্শনে আমি হল ব্রহ্ম। আত্মা এবং ব্রহ্ম আলাদা নয়। অহম ব্রহ্মস্মি, আমিই ব্রহ্ম। যাই হোক ফ্রেন্ডস, আপনি এখন আমার এই ভিডিওটি দেখছেন, আমি বলছি আপনি ভিডিওটি স্টপ করে 1 মিনিট ভাবুন, আপনি কে, কি আপনার অস্তিত্ব? ভাবুন গভীর থেকে গভীরে। কি ভাবলেন? খুঁজে পেলেন আপনাকে, আপনার সেই মৌলিক সত্তাকে, যেটি আপনার শরীর নয়, আপনার জ্ঞান বুদ্ধি নয়, আপনার হাত পা মাথাও নয়, এমনকি আপনার নামটিও নয়, শুধুমাত্র আপনাকেই। পেলেন না তো? চলুন আপনার চিন্তাকে গভীরে নিয়ে যেতে গভীরভাবে বিশ্লেষণ করি।
আমি হলাম এক অনন্য, ইউনিক। আমি হলাম সময়, সেই বিন্দুমাত্র মুহূর্ত। বিশ্ব প্রকৃতির চিরন্তর নিয়মের বিন্দুমাত্র নিয়মের ফলস্বরূপ আমি বা আপনি। আমি বলতে বিশ্বজগতের অসীম শক্তির বিন্দুমাত্র শক্তি। ফ্রেন্ডস, আমি কে তা জানতে গেলে আমাদেরকে আদি মুহূর্তে যেতে হবে, কারণ আমি বর্তমান নয়, ভবিষ্যতও নয়, আমি হলাম অতীত। অতীতের সেই কাকতালীয় ঘটনাজনিত মুহূর্ত। বর্তমান হলো আমার চিন্তা এবং ভবিষ্যৎ হলো আমার বিশ্বাস। তাই আমাকে খুঁজতে গেলে বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি সম্পর্কে জানতে হবে, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ওতপ্রোতভাবে জড়িত। আমি আগেই বলেছি, আমি হলো সময়, আর এই সময় হলো বিশ্ব প্রকৃতির এক রূপ। বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তির সঙ্গে সঙ্গে সময় বা টাইমেরও উৎপত্তি ঘটে। আর এই সময় বা টাইম চিরচঞ্চল, চিরধাবিত, প্রতি মুহূর্তে পরিবর্তিত, প্রতি সেকেন্ডে, এমনকি মাইক্রো সেকেন্ডে, অর্থাৎ এক সেকেন্ডকে 10 লক্ষ ভাগের এক ভাগ, অর্থাৎ এক সেকেন্ডকে 10 লক্ষ ভাগ করলে যে সময় পাওয়া যায় তাকে এক মাইক্রো সেকেন্ড বলা হয়। সেই মাইক্রো সেকেন্ডের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু পরিবর্তিত হচ্ছে। চিন্তা করে দেখেছেন? আমি কিংবা আপনি সেই মাইক্রো সেকেন্ডের একটি মাত্র ঘটনাজনিত ফল। বিষয়টি সহজ করে বুঝিয়ে বলি। একজন মানুষের একবার সহবাসে নির্গত বীর্যে সাধারণত 15 থেকে 20 কোটি শুক্রাণু থাকে। তবে এর মধ্যে মাত্র 40 থেকে 60% শুক্রাণু সক্রিয় ও সুস্থ থাকে। এদের মধ্যে প্রতিযোগিতা হয়, কোনো একটি মাত্র শুক্রাণু ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে। তারপর 280 দিন প্রায় ঘাত প্রতিঘাত পেরিয়ে একটি শিশুর জন্ম হয়। বাবার ডিএনএ, মায়ের ডিএনএ, বাবার XY, মায়ের XX ইত্যাদি বহুভাবে সংগঠিত কার্যের ফলস্বরূপ আমি কিংবা আপনি।
ফ্রেন্ডস, এটি শুধুমাত্র আমার অস্তিত্বের শেষতম অধ্যায়। এর পিছনে অজস্র অধ্যায় লুকিয়ে আছে। যেমন আপনার বাবা এবং আপনার মা ওই মাইক্রো সেকেন্ডেই অজান্তে আপনাকে জন্ম দিয়েছে বলেই আপনি। একই পিতামাতা যত সন্তানই হোক না কেন, প্রত্যেকেই আলাদা আলাদা আমি কে খুঁজে পাবেন। অর্থাৎ প্রত্যেককেই একমাত্র ও অনন্য সত্তা। সবার আলাদা আলাদা ব্যক্তি বৈশিষ্ট্য, চরিত্র, মন মানসিকতা ইত্যাদি, নারী ও পুরুষ। এর পেছনেও অজস্র কারণ লুকিয়ে আছে। আপনার বাবার বাবা মা এবং আপনার মায়ের বাবা মা, তারাও একই ঘটনার ফলে আপনার বাবার মতো সত্তা ও আপনার মায়ের মতো সত্তা জন্মেছে বলেই আজ আপনি কিংবা আমি নামক এক সত্তার উপস্থিত। ভেবে দেখেছেন আপনার জন্মের পেছনে সেই অসীম বিশ্ব ব্রহ্মাণ্ডের আদি লগ্ন কিভাবে আপনার জন্মকে ওতপ্রোতভাবে প্রবাহিত করছে? সেই মাইক্রো সেকেন্ড, সেই বিন্দু মুহূর্ত পরিবর্তনে আপনি আর আপনি হতেন না, আপনার স্থানে অন্য কেউ, অন্য এক সত্তা উপস্থিত থাকত। অন্য মন মানসিকতার, অন্য আকার আকৃতির অন্য আমি জন্ম হতো। আমি আর আমি হতাম না। মনে করুন, প্রতি মাইক্রো সেকেন্ডে বস্তার বস্তা বালুকণা আমাদের চোখের সামনে থেকে সরে যাচ্ছে। কোনো এক মাইক্রো সেকেন্ডে আপনার ইচ্ছে হলো বলেই আপনি একটি বস্তা তুলে নিলেন। সেটি হলো আপনার অজান্তে, কারণ আপনার ওই মুহূর্তের ইচ্ছে হলো তাই। এবার আপনি ওই এক বস্তা বালুকণা কোনো এক মুহূর্তে, অর্থাৎ ওই মাইক্রো সেকেন্ডেই বালুকণার বস্তাটি উপরের দিকে ছড়িয়ে দিলেন। আপনার ছড়িয়ে দেওয়া বস্তার মধ্যে থাকা বিলিয়ন বিলিয়ন বালুকণাগুলি আকাশের দিকে ছড়িয়ে গেল। আপনি লক্ষ্য করতে পারলেন না যে সেই মুহূর্তে আপনার চারিপাশে বাতাস বইছে কি না। আপনার অজান্তে সমস্ত কিছু ঘটছে, যা আপনার কিছুই করার থাকবে না। যাই হোক, সেই বস্তার মধ্যে থাকা বিলিয়ন বিলিয়ন বালুকণা ছড়িয়ে ছিটিয়ে আপনার চারিপাশে পড়ল। আপনি দেখলেন যে আপনার কোনো এক আঙুলের নখের ফাঁকে লুকিয়ে আছে একটি বালির দানা। সেই বালিটি হলেন আপনি কিংবা আমি।
মনে রাখবেন, সেই শুধুমাত্র ওই বালিদানাটিই, অন্য কোনো বালিদানা নয়। ওই একমাত্র বালিদানাটি আপনি। যদি বিন্দুমাত্র ওই মুহূর্তের পরিবর্তন হতো, তাহলে আপনি আর আপনি হতেন না, আপনি হয়ে যেতেন অন্য কেউ। সেই মহাবিশ্বের উৎপত্তির আদি লগ্ন থেকে আপনি যাকে আমি ভাবছেন, এই আমি থেকে যদি এক মাইক্রোসেকেন্ড এদিক ওদিক হতো, তবে আর আপনি যাকে আমি ভাবছেন সেই আমি আর আমি হতো না। ফ্রেন্ডস, আপনাকে বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করছি, কারণ এই কঠিন সত্যটি আপনাকে বুঝতেই হবে, নতবা আপনার মন থেকে অন্ধবিশ্বাস মুছে ফেলা সম্ভব হবে না। মনে করুন আপনি মাটি দিয়ে পুতুল বানাচ্ছেন। সারা জীবন ভর পুতুল বানিয়ে গেলেও আপনি ওই পুতুলটি দুইবার কখনোই বানাতে পারবেন না, কারণ ওই চলে যাওয়া সময় কখনোই ফিরে না। প্রতি এক মাইক্রোসেকেন্ড হারে সময় পরিবর্তিত হচ্ছে। আর সময় যেহেতু বিশ্বব্রহ্মাণ্ডের এক রূপ, তাই সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড ওই মাইক্রোসেকেন্ডের সঙ্গেই পরিবর্তিত হচ্ছে। এমনকি কোনো মেশিন দ্বারা ওই পুতুলটি বানানো হলেও বারবার আলাদা আলাদা পুতুল তৈরি হবে, অথচ একটি মাত্র ছাঁচ বা ফ্রেম থাকার সত্ত্বেও আমাদের খালি চোখে অপরিবর্তিত মনে হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন। কখনোই ওই আগের পুতুলটি বানানো সম্ভব হবে না। ফ্রেন্ডস, প্রকৃতপক্ষে আমি হলাম সেই একটি মাত্র পুতুল। তবে পুতুলটি সম্পূর্ণ হওয়ার পরেই আমি আমাকে পেয়েছি। আমি সম্পূর্ণ হওয়ার পরেই বর্তমান চিন্তাই হলো প্রকৃত অর্থে আমি। আমার পুতুল হওয়ার পর যে চিন্তাকে আমি বলে মনে করছি, সেই আমি এর উৎপত্তি হয়েছে ওই মুহূর্তের গড়া মাটি, জল, সময়, পরিস্থিতি ও পরিবেশ এবং কারিগরের মন মানসিকতা, কর্ম ও চিন্তা আরও ইত্যাদি অজস্র ক্রিয়া ও প্রক্রিয়া দ্বারা সংগঠিত হয়েছে বলেই আমি। এগুলির মধ্যে কোনো একটি ক্রিয়া ও প্রক্রিয়া বিন্দুমাত্র পরিবর্তন হলে আমি আর আমি হতাম না, তখন আমি অন্য এক আমি হতাম।
তৎপর ফ্রেন্ডস, আমি এর দার্শনিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি হল, চেতনা ও ইন্দ্র অনুভূতি হল আমি। যতক্ষণ আমি এর শরীর জীবিত ততক্ষণ আমি। মন বলে কিছু হয় না, যা কিছু হয় তা আমাদের মস্তিষ্ক দ্বারা সংগঠিত হয়। দিল বা হৃৎপিণ্ড এর কোনো প্রকার অনুভূতি হয় না। এগুলি কল্পকাহিনী বা সিনেমাতেই দেখানো হয় শুধুমাত্র মূর্খ জনগণকে আনন্দ দিতে। প্রকৃত অর্থে আমি বলতে আমার জ্যান্ত শরীরকেই বোঝানো হয়েছে। আমি বলতে মস্তিষ্ক দ্বারা চেতনাময় অনুভূতিকেই বোঝানো হয়েছে। আমি বলতে সেই পুতুল, সেই বালিকণার দানা, সেই সময়ের বিন্দু মাত্র মুহূর্তকে বোঝানো হয়েছে। আত্মা বলে কিছু নেই, কারণ আত্মার কোনো অস্তিত্ব বা অবজেক্টিভ প্রমাণ নেই। যারা আত্মা বিশ্বাস করেন তাদের সাইকোলজি হলো, তারা ওই মুহূর্তে কি যা আমি হবার ওই চলন্ত সময়কে বিশ্লেষণ করতে গিয়ে অনেক খান্তি অনুভব করেছে বলেই ওই বিশ্লেষণ ছেড়ে আত্মা নামক এক সত্তা বা অব্যয় এর উপস্থিত করে নিজেকে মুক্ত করেন। তাই বিনা প্রমাণে অন্ধবিশ্বাসে বিশ্বাস করে একটি মন গড়া সত্তাকে চোখ বুজে মেনে নিয়েছে। যাই হোক ফ্রেন্ডস, অবশেষে বলবো, আপনার শরীর, আপনার জীবিত শরীর যতদিন ততদিন আপনি, ততদিন আমি। এর বাইরে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও কখনো আপনি আর আপনাকে খুঁজে পাবেন না। আর আমাদের শরীর কিছুদিনের মাত্র, এই কয়েকটি বছর দেখতে দেখতে কেটে যাবে। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কে? ফ্রেন্ডস, মনে রাখবেন, আপনি শুধুমাত্র আপনি। আপনার অস্তিত্ব আপনার মৃত্যুর সঙ্গে শেষ হয়ে যাবে, সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবেন মহাবিশ্বের অন্তরালে। তাই যতদিন আছেন নিজেকে চিনুন, জানুন, ভাবুন গভীর থেকে গভীরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই রকম হাজারো ভাবনায় ভাবাতে ও গভীর অন্তরালে আপনার মনকে নিয়ে যেতে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।